আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে যে ইসিমটির কথা বলবো, যেই ইসমে আজমের কথা বলবো, ইসমে আজমটি আপনি আকাশের দিকে তাকিয়ে শাহাদতি আঙ্গুল উঠিয়ে পড়বেন, ইনশাআল্লাহ আপনি অনেক ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ সেই ডাকে সাড়া দেয়। তো আসেন জেনে নেই যে আল্লাহ তাআলার এই একটি ইসমে আজম, আল্লাহ তাআলার একটি মহানাম ইয়া জামিউ, ইয়া জামিউ, এই নামটির কি ফজিলত রয়েছে? এক নম্বরে ফজিলত হলো, এ পবিত্র গুণবাচক নামটি দৈনিক অসংখ্যবার পাঠ করলে সর্বদা হাতে টাকা পয়সা স্থায়ী হয়, হারানো দ্রব্য ফিরে পাওয়া যায়। সম্মানিত শ্রোতা, আপনার টাকা পয়সা আছে অনেক, কখন জানি হারিয়ে যায়। আপনি এই ইসিমটি সর্বদা আমল করুন, কখনো টাকা পয়সা আপনার হারাবেন না, স্থায়ী হবে আর টাকা পয়সা। এবং যদি আপনার কোনো জিনিস হারিয়ে যায়, যদি কোনো জিনিস হারিয়ে যায়, তাহলে এই ইসিমটি বেশি বেশি পাঠ করুন, তাহলে সেই হারানো বস্তুটি আপনি ফেরত পাবেন। দুই নম্বরে, নিয়মিত প্রতিদিন ইসিমটি একশত পঁয়তাল্লিশ বার পাঠ করলে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সাথে কখনো বিবাদ বা বিচ্ছেদ হবে না। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি প্রতিদিন একশত পঁয়তাল্লিশ বার পড়েন, তাহলে বন্ধু বান্ধবের সাথে কখনো আপনার বিচ্ছেদ হবে না। এরপরে আসেন তিন নম্বরে, যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর একুশ বার ইয়া জামিউ জিকির করে, সে তার প্রভুর দয়া অতি সহজেই লাভ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমার প্রভু যদি আমাকে ভালোবাসে, তাহলে আমার আর কি প্রয়োজন হয়, তাহলে আমার আর কি লাগে বলেন তো? এজন্য আল্লাহর ভালোবাসা যদি আমি পেতে চাই, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পর একুশ বার ইয়া জামিউ আমরা পড়ব। চার নম্বর হলো, প্রত্যেক চাশতের নামাজের সময় একচল্লিশ বার পাঠ করলে পাঠকারীর স্বজনরা তার বাধ্য ও অনুগত থাকে, হারানো বস্তু ফিরে পাওয়া যায়, পাঠকারীর হাতে অভাবিতভাবে টাকা আসতেই থাকে, আসতেই থাকে। সম্মানিত প্রিয় দর্শক, চাশতের সময় কোনটি? চাশতের সময় হলো ফজরের নামাজের পরে আসে এশরাক, এশরাকের নামাজের পরে আসে চাশতের নামাজ। মিনিমাম আপনার সকাল আটটা থেকে নিয়ে এগারোটা সাড়ে এগারোটার ভিতরে আপনি চাশতের নামাজ পড়তে পারবেন। চাশতের নামাজের পর যদি আপনি এক একচল্লিশ বার এই ইয়া জামিউ ইসিমটির উপর আমল করেন, তাহলে আপনার আত্মীয় স্বজনরা আপনার বাধ্য ও অনুগত থাকিবে এবং হারানো বস্তু ফিরে পাবেন এবং পাটকারীর হাতে হ্যাঁ টাকা আসতেই থাকবে। এই জন্য প্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, আমরা মনোযোগ দিয়ে এটা করব। সর্বশেষ কথা হলো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং এইরকম আমলের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।